দিন শেষে এখন কিন্তু রাষ্ট্রযন্ত্র বুঝতে সক্ষম হচ্ছে এই ছেলেটাকে এতদিন পরে তাকে আমরা কি মনে করতাম আসলে দেখতেছি এই ছেলে যা বলে এরা তো সুন্নিদের কথা এই সুন্নিয়তের দলটাই এই স্বাধীনতার তিপ্পান্ন বছর পর্যন্ত আমরা বুঝাইতে সক্ষম হয়েছি এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহম সন্নাত আমরা এক জায়গায় বসবো রাজি আসিননি আচ্ছা আপনার রাজি আসিননি এই দেশে যত ইসলামী দল আছে এদেরকে ডাক দেন আমি আমি প্রস্তাব করতেছি আমি আহ্বান করতেছি এদেরকে বলেন যত দল আছে তাদের তাদের মুখপাত্র যে পাঁচজন এই পাঁচজনকে নেন অথবা তিনজন নেন আমরা তিনজন নিমু কোথায় বসবেন বসেন বৈষম্য যে আপনার সাথে আমার সমস্যা কী এই সমস্যা ফাইন্ড আউট করেন আপনার সমস্যা কী ফাইন্ড আউট করেন আপনার সমস্যা কি ফাইন্ড আউট করেন আমার সমস্যা আপনার সাথে কি আমি ফাইন্ড আউট করবো এখন দেখব সবার অভিযোগ অভিযোগের ভিত্তিতে আমরা কোনো রাজনৈতিক সূত্রে শেষ করব না আমরা কোরআন সুনার মাধ্যমে শেষ করবো যদি শেষ করতে পারি লেখকে রাখেন লেখকে রাখেন আমরা কারো অফিসে ঘুর্তিব না আমাদের অফিসে সবাই ঘুরবে আর দিনে একটা রায়কার একটা সকালবেলা বলো আমি আপনার সাথে আছি রাত্রেবেলা বলো বান্ডেল দেন নাইলে নাই বান্ডাল দেন নাইলে নাই এটা আমি সব বুঝি রাষ্ট্রতন্ত্রের সর্বোচ্চ জায়গা থেকে আমার কাছে ফোন আসে আমার কয় গত পরশু দিন একজন বলতেছে আমি গুরুত্বপূর্ণ ব্যক্তি আজকে বলছে আপনি কি চান আমি বলছি আমি মুনাফিক মুক্ত বাংলাদেশ চাই কথা বলে ঠিক কিনা কি মুক্ত মুনাফিকের কারণে গড় শেষ মুনাফিকের কারণে দেশ শেষ মুনাফিকের কারণে নিজের নীতি শেষ হামকি তুমকি দিয়ে তাহলে নীতি থেকে এক পরিমাণ এক চু এক ইঞ্চি ইঞ্চি পরিমাণ আমাকে লড়াইতে পারবেন না আমি অন্যায়ের কাছে আমার নীতি বিসর্জন দিব না অন্যায়ের কাছে আমার নীতি বিসর্জন আমার জানিতে নীতি আছে আমার কোয়ালিটি আছে তুমি আমাকে যতই ফটোবাজি করো যাই বলো দিন শেষে এখন কিন্তু রাষ্ট্রযন্ত্র বুঝতে সক্ষম হচ্ছে এই ছেলেটাকে এতদিন পরে তাকে আমরা কি মনে করতাম আসলে দেখতেছি এই ছেলে যা বলে এরা তো সুন্নিদের কথা এই সুন্নিয়তের দলটাই এই স্বাধীনতার তিপ্পান্ন বছর পর্যন্ত আমরা বুঝাইতে সক্ষম হয়েছি এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহ সন্ন্যাত কথা বলেন ঠিক কিনা বলেন আমি চাপার জন্য কথা বলছি না এই কথাগুলো কুটি কণ্ঠের কথা এখন আমরা সুন্নিরা কি দুই না এক আগামী আট তারিখে আমাদের অভিষেক হবে অভিষেকের পর ইনশাল্লাহ আমাদের জেলা উপজেলা কমিটি আমরা ছড়াই দিব সারা বাংলাদেশ কথা বলেন না কেন ভাই ঠিক আছে কিনা বলেন না কেন শূন্য কি দুই না এক পীর মাসায় কি দুই না এক তবে আমার বিভক্তি ছিলাম সত্য কারণ সুন্নীরা এই দেশে বানের জলে বেসে আসা কুচুরি পানা নয় এই সুন্নিরা এই দেশে আউলিয়া কালামদের মাধ্যমে যে আদর্শটা লালন করেছে এটা রিয়েল আদর্শ কথা বলেন ঠিক কিনা সাহাবা কালাম বলে নবী গো থুতু মুবারক দেন আমরা চেহারায় মালিশ করব সুমাল্লা বলবেন না এটাই এটাই প্রেম আর যারা বলে নবীজি আমাদের মতো সাধারণ মানুষ এরা কখনো সাধারণ এরা কখনো মুসলমান হতে পারে না নবীর সঙ্গে সৃষ্টি জগতে কারো কোনো তুলনা আছে তা আপনারা আপনাদের লেখনিতে অনেক গুল আছে এই ভুলগুলো লিখিত করেন আমরা লিখিয়ে দিব আপনারা সংশোধন করেন এই ভুলগুলো আমরা লিখে দিব আপনার সংশোধন করেন আরেমিক ভাবে বসুনের আদর্শ থেকে আপনারা দূরে যাবেন না ইতিমধ্যে আপনারা কিন্তু অর্ধেক শেষ করে দিচ্ছেন ইসলামটা জবাই করে দিয়েছেন মুনাফিকি আচরণ একদম আমাদের এই যে এই যে মাথায় পাগড়ি বসি না এই যে টুপি টপি লাগাইছি না এখন সাধারণ মানুষও বলে আরে এই মূল্যা যায় টাকা দিয়ে সবারই কিনতে পারলো সুন্নিদেরকে কিনতে পারবো না সুন্নিরা টাকার কাছে বিক্রি হয় না ডলারের কাছে বিক্রি হয় না শেয়ারের কাছে বিক্রি হয় না ক্ষমতার কাছে বিক্রি হয় না আরে সুন্নিরা আমার নবীর কত কাছে বিক্রি হয়ে গেছে আমরা কারো দালালি করি না সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে কথা বলেন ঠিক কিনা বলেন আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের সকলকে অনুরোধ করে বলবো ইনশাআল্লাহ আমরা একের পর এক যে স্টেপ নিব দেশের কল্যাণে নিব ধর্মের কল্যাণে নিব নিবসাফ সার্বভৌমত্ব সুরক্ষা আমাদেরকে কথা বলতে হবে দেশের সম্পৃতি রক্ষা আমাদেরকে কথা বলতে হবে আপনারা রাজি আছেন না নাই এখানে পটিয়া আমার আমার কাছ থেকে তিরিশ মিনিট লাগে পটিয়া কৌমিমা মাদ্রাসা যাইতে আমি ওদের আহ্বান করবো আসেন ভাই আজকে তো আমি আইসি পাঁচ মিনিট পাঁচ মিনিট লাগবে হাইটে গেলে এবারই তো অসুবিধা নাই তো আর আমি তো বাড়া কি বুঝতে আসছ তুই আওয়াজ কি জানো তাহলে আমার জামন লাগবো তোর এটা তিরিশ সেকেন্ড লাগে না তুই এক সেকেন্ড হইতেছে তুমি ফার্স্ট মিনিট বুঝাই বোঝাইতে তুমি বাঙালি না তুমি বাঙালি তোমার সমস্যা আছে কি ভাই কথা ঠিক আছে কিনা যদি আমরা মিললে যাই ওই তো আমার বোঝায় নেন নাই আপনি বুঝে আসেন তাহলে আমার সামনে কেউ দাঁড়াইবো দাঁড়াইবো আমি বলছি আমার কাজে লাগান মাইনাস তো মেনেস চাই এটা বাংলাদেশে এটা আমার বাণী সত্য মাইনাস নেই মেনেস চাই এটা কারবানি এটা আমি বলছি না দাওয়াতি মানে বাংলাদেশের মেনেজ নেই হ্যাঁ আল্লামা শহীদ ফারুকি বলছে পীর যার যার সুন্নিয়ত আমি বলছি মাইনাস মেনেস চাই যদি আপনার এক তাহলে আমি আসি যদি না হন তাহলে আমি নাই এক হয়েছে মুরব্বীর আমার খেদমতের জন্য পাশে রাখছে আমি গেছি মার হাবা জোরে কর এদিকে আপনার বেজার হয়েছে আল্লাহর আসতে এবার সুন্নীদের সিদ্ধান্ত হবে এক আমরা বুলেট না ব্যালটে ব্যালট যুদ্ধটা যে এবার যে দিক যাব এক একদিকে যাব কেন্দ্র নির্দেশনা যেটা দিব এডি করবেন কারণ দিন শেষে কিন্তু একমাত্র আমরাই আমরা আপন এছাড়া কিন্তু অন্য কেউ আমাদের আপন না এরা দিন শেষে সুবিধা তারাই বুক করবে কিন্তু আমরা এক ইঞ্চি সুবিধা ভোগ করতে পারবো না আমরা আমাদের আদর্শগুলো প্রমাণ করতে পারবো না আমরা কায়েম করতে পারবো না এই জন্য আমাদের সকলকে এক থাকতে হবে কি হবে না বেশি কথা বলে ফেলছে মনে হচ্ছে কষ্ট হইতেছে আপনাদের আমি বলছিলাম যেই নবীর গায়ে মুবারকের মশামাসি বসে নাই ওই নবীর ওই নবীর দেহ মুবারক কদম মুবারক যদি পাইতেন আপনারা কী করতেন কদম বসি করতাম চুমু দিতাম কথা বলেন ঠিক কিনা বলেন আর যারা পাথর মারছে তাদের ইতিহাস নিকৃষ্ট ইতিহাস নবীর বিরুদ্ধে যারা কথা বলে এদের ইতিহাস নিকৃষ্ট ইতিহাস আর নবীর প্রেমিকদের ইতিহাস আহল বায়তের ইতিহাস এগুলো হলো প্রেমের ইতিহাস কথা বলেন ঠিক কিনা এবার শাহাবাই কেরাম যখন দেখলেন ওরা নবীর সিনাম বরকের বরাবর তিটটা ধরছে এক সাহাবি দিককে হাতের অস্ত্র ভালাইয়া নবী দিকে জড়াইয়া ধর্ষে সুভাননাগণ অবন্দরে গভীরে মনোযোগ মহব্বত নিয়ে বসে যাহ